So hello guys, welcome back to you in my channel. I am Debjit and you are with Debjit's vlog. So friends, তোমাদের সকলে কিন্তু আরও একটা নতুন ভিডিওর সাথে welcome আমার চ্যানেল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা হয়তো এতক্ষণে ভিডিও টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর নতুন হয়ে থাকলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যহিক জীবন থেকে বেরিয়ে একটুখানি ঘোরার জন্য বেরিয়ে পড়লাম আজ purba bardhaman জেলার অন্তর্গত কালনার উদ্দেশ্যে। চলেছি এখন আমরা কালনার পথে। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। একদিনের জন্য ঘোরার একদম উপযুক্ত স্থান বলাই যায় এই Ambika Kalna নগরীকে। এই Ambika Kalna নগরীর সমস্ত ভিডিও তুলে ধরব।
তো যেতে যেতে আমরা হঠাৎ করে এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়লাম। আজকে শুধু আমি একা নই, আমার সঙ্গে রাজাদাও আছে। তো আমরা দুজন মিলে মোটামুটি যাচ্ছি সেখানে। আর এই যেতে যেতে হট করে রাস্তার পাশে ক্ষেত দেখলাম, আর সেখানে দেখলাম আমরা ফুলকপি। চলো দেখে নাও তোমরাও একটু। সত্যি বলতে বাইকে করে আসলে পরে কিন্তু মানে রাইডের কিন্তু একটা মজা নেওয়া যায়, যা বলো। তো এই দেখো সামনে রাজাদা যাচ্ছে, আমরা প্রায় চলেই এসেছি, আমরা একদমই কাছাকাছি আছি। আর হয়তো খুব বেশি হলে 10 কিলোমিটার।
purba bardhaman জেলার অন্তর্গত Ambika Kalna নগরী। আর এই Ambika Kalna নগরীর এক উল্লেখযোগ্য ধর্মীয় স্থান বলা যায় এই 108 শিব মন্দির। তৎকালীন সময়কার রাজা তেজচন্দ্র বাহাদুরের সময় এই মন্দির স্থাপিত হয়। সময় ছিল তখন 1809 খ্রিস্টাব্দ। তৎকালীন সময়কার শিল্পীরা যেভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মাধ্যমে এই মন্দিরকে ফুটিয়ে তুলেছে, তা সত্যি বলতে আজও আমাদের এই মানবচক্ষুকে শান্তি দেয়। সর্বত্র শান্তি বিরাজ করছে এখানে, কোনো কোলাহল নেই, কোনো রকম কোনো গ্যাঞ্জাম নেই, ভিড়ভাড় সেরকম একটা নেই। অত্যন্ত শান্ত ও নিরিবিলি পরিবেশের মধ্যে ভোলানাথ স্বয়ং বিরাজ করছেন সর্বত্র। মোট 108টি শিবলিঙ্গ রয়েছে এখানে, যেখানে বাইরের যে বৃত্ত, সেই বৃত্তে রয়েছে সাদা আর কালো রঙের শিবলিঙ্গ। প্রত্যেকটি মন্দিরের একটি সাদা একটি কালো শিবলিঙ্গ, এবং তার যে মধ্যবর্তী যে বৃত্তাকার আকারে যে মন্দিরগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে কিন্তু সর্বত্র শ্বেতপাথরের সাদা শিবলিঙ্গ। সত্যি বলতে অভূতপূর্ব এই মন্দির আমার তো মন কেড়েছে, আর এখানকার সৌন্দর্য তা সত্যি বলতে আমি ভুলব না। আপনারাও একদিনের জন্য ঘুরে আসতেই পারেন এই purba bardhaman জেলার অন্তর্গত এই কালনা নগরী। এখানকার সত্যি বলতে যে মন্দিরগুলোর কাজ রয়েছে, টেরাকোটার কাজ রয়েছে, তা যে কোনো মানুষকেই আকৃষ্ট করবে এবং বারবার তার মনে ইচ্ছা জাগাবে এখানে আসার জন্য। চলুন এখানকার সৌন্দর্য আর এখানকার যে নীরবতা, এখানকার যে গাম্ভীর্য, সেটি একটু উপভোগ করুন আমার এই ক্যামেরা লেন্সের মধ্য থেকে। ঠিক এরপরেই আমরা প্রবেশ করলাম রাজবাড়ি মন্দির কমপ্লেক্সে। সত্যি বলতে এখানকার যে কাজ, তা যে কোনো মানুষকেই অত্যন্ত শান্তি দেবে দেখতে। এত সুন্দরভাবে এইখানে টেরাকোটার কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং মন্দিরগুলোর মধ্যে এত সুন্দরভাবে সেই টেরাকোটার কাজগুলো করা হয়েছে, সত্যি কথা বলতে এ কোনো রত্নর থেকে কম নয়। প্রত্যেকটা মন্দিরের গায়ে অভূতপূর্ব টেরাকোটার কাজ। বর্তমানে আমরা যে মন্দিরটি দর্শন করছি সেই মন্দিরটি হলো প্রতাপেশ্বর মন্দির। এটি মূলত ভোলানাথের মন্দির, ভগবান শিব বিরাজ করছেন। মূলত 1849 খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি হয়।
আর বর্তমানে যে জায়গাটি দেখছি এটি হলো একটি রাসমঞ্চ। কি অভূতপূর্ব, তাই না? চলুন এবার আমরা প্রবেশ করব লালজি মন্দিরে। মূলত জানা যায় কালনা নগরীর সবথেকে প্রাচীন মন্দির হলো এই লালজি মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে রাধা বিরাজ করছেন।
সেটাই তো তোমায় বললাম, পালকি
এই মন্দিরটি ব্রজবালা দেবী কর্তৃক নির্মিত।
রাজাদার।
25টি মিনার বিশিষ্ট এই মন্দির 1739 খ্রিস্টাব্দে স্থাপন হয়। সত্যি বলতে খুব সুন্দর এই মন্দির। হ্যাঁ, বারবার হয়তো বলছি সত্যি বলতে খুব সুন্দর, সত্যিই তাই। একদিন সময় করে পারলে ঘুরে আসুন, মন কাড়বে এই জায়গা। এখানকার এই আটচালা বিশিষ্ট যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো নাট মন্দির। এখানে ভক্তদের সমাগম হয়। আর ওই যে পিছনে মন্দির দেখা যাচ্ছে ওইটি হলো মূল মন্দির, লালজি মন্দির। 1739 খ্রিস্টাব্দে তৈরি হয় এই মন্দির। এই মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন রকমের পৌরাণিক ঘটনার বিবরণ, তা ফুটিয়ে তোলা হয়েছে মূলত এই টেরাকোটার কাজের মধ্য থেকে। চলুন এই মন্দিরটাও একটু ঘুরে দেখা যাক। এবারে আমরা প্রবেশ করব কৃষ্ণচন্দ্র মন্দিরে। চলুন যাওয়া যাক।
এই মন্দিরটি হলো কৃষ্ণচন্দ্র মন্দির। 1751 থেকে 1755 সালের মধ্যবর্তী পর্যায়ে তৈরি হয় এই মন্দিরটি। এই মন্দিরেও শ্রী রাধাকৃষ্ণ বিরাজমান, আর তার ঠিক পাশেই রয়েছে রাম সীতা মন্দির। সমস্তটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরব। এখানকার কারুকার্য কিছু কম নয়। বিবরণ আর এই যে কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে তা কিছুটা ভিন্ন এবং বিভিন্ন রকম ভিন্ন ভিন্ন পৌরাণিক ঘটনাকে কেন্দ্র করে তুলে ধরা হয়েছে। কি অসাধারণ কাজ, তাই না? তৎকালীন সময়ে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা এই মন্দিরগুলো সত্যি বলতে আজ আমাদের গোটা ভারতবর্ষ কাছে কিন্তু সম্পদ। তাই এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন।